সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে আবার নতুন করে অনেক দিন পর একটি নিয়োগ দেওয়া হয়েছে অভিজ্ঞতা ছাড়া। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমি অফিসিয়াল পেজটিতে রয়েছি। আপনি যদি আসতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে সার্কুলারটি ভালোভাবে লক্ষ্য করবেন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে একটি ব্যাটার অ্যাপ্লাই পেতে চান, যেহেতু ইসলামী ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই ব্যাটার হতে হবে, তাই ব্যাটার অ্যাপটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা ঠিক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে দুইটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে। এক, অ্যাসিস্ট্যান্ট অফিসার জেনারেল লোক নেওয়া হবে, যেখানে মাস্টার্স ডিগ্রি অথবা 4 ইয়ার্স গ্র্যাজুয়েশন। এখানে আপনার যদি অনার্স কমপ্লিট থাকে তাহলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। আবার আপনার যদি মাস্টার্সও কমপ্লিট থাকে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আপনি যদি ডিগ্রি কমপ্লিট করেন অ্যাপ্লাই কিন্তু করতে পারবেন না। এখানে কিন্তু থার্ড ডিভিশন একদম গ্রহণযোগ্য নয়। এরপর 2 নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্যাশ। এখানে গ্র্যাজুয়েশন ফর এনি পাবলিক অথবা প্রাইভেট ইউনিভার্সিটি। এখানে যারা ডিগ্রি কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন, যারা অনার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এবং সেই সাথে যারা মাস্টার্স কমপ্লিট করেছেন তারাও অ্যাপ্লাই করতে পারবেন এই ক্যাটাগরিতে। এখন আমি বয়সের বিষয়টি তুলে ধরবো যে একজন সাধারণ প্রার্থীর কত বয়সের মধ্যে হলে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। আপনার বয়সের হিসাবটি করবেন 31 ডিসেম্বর 2023 অনুযায়ী। এখানে আপনার বয়স যদি 30-এর মধ্যে হয় অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে 1 নাম্বার ক্যাটাগরিতে যদি আপনার জবটি হয় আপনার স্যালারি ধরা হবে 39,000 টাকা। সেই সাথে আপনার 2 নাম্বার ক্যাটাগরিতে যদি আপনার জবটি হয় সেখানে স্যালারি ধরা হবে 36,000 টাকা। সেই সাথে আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইসলামী ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে, তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর এই ধরনের যদি ইম্পর্টেন্ট ভিডিও পেয়ে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সেই সাথে বর্তমানে আবেদনটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনের লাস্ট ডেট ফেব্রুয়ারি 8 2024, আগামী মাসের 8 তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদনটি করে শেষ করতে হবে। তো এই হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংকের বিশাল একটি নিয়োগ। আশা করি পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।